সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে sri Thakur ও শ্রী মায়ের কথা। একদিন ঠাকুরের খুব ইচ্ছে হলো চাল কুমড়োর তরকারি খাবেন। সেদিন তন্ন তন্ন করে খুঁজে বাজারে কোথাও চাল কুমড়ো পাওয়া গেল না। অনেক খোঁজাখুঁজি হলো, অবশেষে এক গৃহস্থের বাড়ির ছাদে সেই বস্তুটির দর্শন পাওয়া গেল। গৃহস্থকে তারা অনুনয় বিনয় করে বললেন, আমরা দক্ষিণেশ্বর থেকে আসছি, আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব চাল কুমড়ো খেতে চেয়েছেন, কিন্তু বাজারে কোথাও পেলাম না। আপনার বাড়ির ছাদে দেখলাম একটি আছে, যদি দয়া করে ওটি বিক্রি করেন। গৃহস্থ সঙ্গে সঙ্গে বলে উঠলেন, না না, ওটি আমার গৃহদেবতার জন্য কুটো বেঁধে রাখা আছে, আমি দিতে পারবো না। অগত্যা ওরা ফিরে এলেন এবং ঠাকুরকে সব কিছু ঘটনা বর্ণনা করে বলতে না বলতেই বারান্দায় একটি ধূপ করে শব্দ হলো। ঘর থেকে বাইরে এসে সবাই দেখেন একটা হনুমান দরজার ঠিক সামনে একটা চাল কুমড়ো নামিয়ে রেখে আস্তে আস্তে চলে গেল। দেখে ঠাকুরের খুব আনন্দ হলো, বললেন, দেখ দেখ, স্বয়ং মহাবীরজি মাথায় করে ওটা পৌঁছে দিলেন। স্তম্ভিত ভক্তগণ নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না, ভাবছেন ইনি কি সেই ত্রেতাযুগের পুরুষোত্তম শ্রীরামচন্দ্র? ঈশ্বরের লীলা কে বুঝতে পারে, কে তোমারে জানতে পারে, তুমি না জানালে পরে।